হাদির হত্যাকারীদের ধরিয়ে দিতে পারলে লাখ টাকার পুরস্কার ঘোষণা দিলেন শিখ সংগঠন। প্রিয় দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির হত্যাকারীদের শনাক্ত ও গ্রেপ্তারে সহায়ক তথ্যের জন্য পঞ্চান্ন লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন শিখস ফর জাস্টিস এসএফজে। সোমবার এক বিবৃতিতে এ ঘোষণা দেয় সংগঠনটি। হাদির হত্যার সঙ্গে জড়িতরা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছে। ঢাকা মহানগর পুলিশ এমন তথ্য জানানোর পর এসএফজের তরফ থেকে এই ঘোষণা এলো। হাদির হত্যার সঙ্গে জড়িতরা বাংলাদেশ ছেড়ে ভারত আশ্রয় নিয়েছে। সংগঠনটি জানায়, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ঘাতকরা ঘটনার পর ভারতে পালিয়ে গেছে। এসএফজের জেনারেল কাউন্সিল গুরপাবন্ত সিং পান্নু এক বিবৃতিতে বলেন, ওসমান হাদির হত্যাকাণ্ডে ভারতের মোদী সরকারের সম্পৃক্ততা রয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে যুক্তরাষ্ট্র পর্যন্ত সীমান্ত পেরিয়ে পরিচালিত আন্তঃরাষ্ট্রীয় সন্ত্রাসের অংশ হিসেবেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তিনি আরও বলেন, হাদির হত্যার ধরন কানাডায় শহীদ হরদীপ সিং নিজ্জরের হত্যার সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। পঞ্চান্ন লাখ টাকার এই পুরস্কার ঘোষণা করা হয়েছে জনসাধারণের কাছ থেকে বিশ্বাসযোগ্য তথ্য সংগ্রহের জন্য। এসএফজের ভাষ্য অনুযায়ী, এসব তথ্যের মাধ্যমে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হত্যাকারীদের অবস্থান শনাক্ত, গ্রেপ্তার এবং প্রত্যাবর্তনের উদ্যোগ নিতে পারবে। বিবৃতিতে সংগঠনটির দাবি, শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডে ভারতের গোয়েন্দা সংস্থা আর এ ডাব্লিউ জড়িত এবং এই ঘটনার জন্য আন্তর্জাতিক জবাবদিহি নিশ্চিত করা জরুরি।